মহাকাশে গ্রহদের সঞ্চার হয়, আর ঠিক সেই সঞ্চার অনুযায়ী আমাদের জীবনও সঞ্চারিত হয়। এই কথাটি কম বেশি কিন্তু আমরা সকলেই প্রায় জেনে গিয়েছি। আর যখনই কোনো বড় গ্রহ সে কিছু মাত্র মহাকাশে তার নিজের অবস্থার পরিবর্তন করে, অমনি তার হিউজ একটি প্রভাব আমাদের লাইফে এসে পড়ে। এরকমই ঘটনা ঘটতে চলেছে 3রা জুন 2024-এ। ওই দিন দেবগুরু বৃহস্পতি তার উদয় হচ্ছে। কথাটি কি? উদয় হচ্ছে, মানে উদয় হচ্ছে তার মানে কোথাও অস্ত গিয়েছিল। দেখুন, আমরা স্বভাবত জানি যে সূর্য রবির উদয়স্ত রয়েছে, তাহলে কি অন্যান্য গ্রহদেরও উদয়স্ত হয়? হ্যাঁ হয়, তার রবির কারণেই হয়। যখনই কোনো গ্রহ রবির সাথে এক ঘরে এসে বসে বা রবি থেকে এক ঘর আগে বা এক ঘর পিছে একটি নির্দিষ্ট ডিগ্রির তারতম্যে যখন সে এসে বসে, ঠিক তখন সেই গ্রহটি কিন্তু রবি দ্বারা অস্ত যায়। এক একটি গ্রহর ডিগ্রিগত অবস্থান এক এক রকম, মানে এক একটি গ্রহ এক এক ডিগ্রির তারতম্যে আসার কারণে রবির ক্ষেত্রে সে অস্ত যায়। বৃহস্পতিদেব 11 ডিগ্রির মধ্যে যখন রবির সাথে তার ডিগ্রির ডিফারেন্সটি 11 ডিগ্রির মধ্যে থাকে, তখন কিন্তু বৃহস্পতিদেবও অস্ত যায়, যেটি বিগত মাস বৃহস্পতিদেব অস্ত ছিলেন, কারণ 11 ডিগ্রির মধ্যেই সে ছিল। এবার রবির থেকে তার ডিগ্রির ডিস্টেন্স 11 থেকে বেড়ে যাচ্ছে, আর যেই না মাত্র বেড়ে যাচ্ছে অমনি তার উদয় হয়ে যাচ্ছে। এই যে উদয় হবে, এই উদয় কাল থাকবে কতদিন? 3রা জুন 2024-এ তার উদয় হচ্ছে, 9 অক্টোবর 2024-এ এই যে সময়, এই সময় পর্যন্ত দেবগুরু বৃহস্পতি উদিত থাকছে। এই যে 128টি দিন দেবগুরুর উদয় যে হচ্ছে, এর ফল প্রত্যেকটি রাশি আপনারা নিজেদের লাইফে প্রত্যেকেই বুঝতে পারবেন এর ফলটি নিজেদের সাথে কি ঘটছে, সেটি আপনারা কিন্তু এই 128টি দিনের মধ্যে ফিল করবেন। ব্যতিক্রম তুলা রাশিও নয়। তুলা রাশি আজকে আপনারা জানবেন যে আপনারা এর ফল কি পেতে চলেছেন। এই 128টি দিন বৃহস্পতি দেবের কোন কৃপা বা কোন নেগেটিভ পর্যায়ে আপনাদের লাইফে আসতে চলেছে, এই সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে আজকে জানাবো। এই 128টি দিন তুলা রাশি আপনারা বুঝবেন যে মন থেকে সুখী থাকা, মন থেকে হ্যাপি থাকা আদৌ কি। এই সময় আপনাদের মধ্যে ইমোশন সবচেয়ে বেশি থাকবে, আর অকাল্টের প্রতি একটি যে পাওয়ার, একটি যে নলেজ নেওয়ার প্রবৃত্তি, সেটি আপনাদের মধ্যে প্রচন্ড আকারে বাড়বে। বিগত সময় আপনারা যে সমস্ত কাজগুলি করে এসেছেন তার এবার নিজে থেকেই আপনারা মূল্যায়ন করবেন, মানে কতটা ঠিক আপনি করে এসেছেন বা কি কি ভুল আপনার দ্বারা ঘটে গিয়েছে তার সঠিকভাবে জাজমেন্ট, নিজেকে জাজমেন্ট আপনারা নিজেরাই করবেন। দেখুন, একটি মিরাক্কেল ঘটবে, মানে কোনো একটি সমস্যা, যে সমস্যাটা আপনি লাইফে দেখছেন কিন্তু কিছুতেই তার থেকে মুক্তির পথ আপনি কিন্তু পাচ্ছেন না, সেই মুক্তির পথ এবার আপনাদেরকে দেখাবে। এই বৃহস্পতি উদয় হয়ে প্রথম এই মিরাক্কেলটি আপনাদের লাইফে সে কিন্তু আপনাদেরকে গিফট করবে। যারা রিসার্চ করছেন, যারা এমফিল করছেন, যারা পিএইচডি করছেন, এই যে সময়, এই সময়ের মধ্যেই বহু তুলারাশির candidate যারা করছেন, কারো কারো ক্ষেত্রে কিন্তু এই সময় এই পড়াশোনাটি আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আর এই যে সময় পড়াশোনাটি কমপ্লিট করবেন, তার জীবনে আগে গিয়ে এখান থেকেই আপনাদেরকে কেরিয়ারে উন্নতি করবার জন্য লাভ দেবে। যারা বিজ্ঞানী রয়েছেন তারা এই সময় আপনাদের কোনো গবেষণা আপনারা কিন্তু শেষ করবেন, মানে কোনো কিছু রিসার্চ করছেন, আপনাদের দ্বারা কোনো কিছু এই সময় তৈরি হতে পারে। যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা তন্ত্র মন্ত্র নিয়ে, যারা গুপ্ত জ্ঞান গুপ্ত চর্চায় নিজেকে নিয়োজিত করেছেন, এই যে সময় আপনাদের জন্য প্রচন্ড পাওয়ারফুল একটা টাইম। এই সময় নিজেদের জ্ঞানকে, নিজেদের মধ্যে আধ্যাত্ম চেতনাকে প্রচন্ড আকারে বৃদ্ধি করবেন। আকস্মিকভাবে আপনারা কিন্তু ধন লাভ করবেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত যে বিবাদগুলি বিগতকালে আপনাদের চলছিল সেটি এবারে সে মিটবে। জীবনে বড় যদি কোনো ঝড় আপনার উঠে থাকে, সেখান থেকেও লাইফ এবার পরিবর্তন হবে। দেখুন, পরিবর্তন তো আপনাদের হবেই, এটি হতে বাধ্য, সেটি বাধ্য হয়েও আপনারা পরিবর্তন করতে পারেন, কিন্তু যে পরিবর্তন এখন হবে সেই পরিবর্তনটি আগে গিয়ে আপনাদেরকে এক কথায় লাভই এনে দেবে। এই সময় যে উদিত বৃহস্পতি, সে যেই নক্ষত্রগুলির উপর দিয়ে পাশ করবে, সে যাওয়ার ক্ষেত্রে যাওয়ার কালীন কিন্তু আপনাদেরকে অর্থ তো হাতে দেবেই, মানে প্রয়োজনীয় যেটি অর্থ সেটি তো আপনারা পাবেন, তার সাথে বাড়তিও পাবেন, সমৃদ্ধি আপনাদের বাড়বে, সেই অর্থের আর্থিক সমৃদ্ধি হবে এবং কর্মের দিকেও আপনাদের সমৃদ্ধি কিন্তু হবে। স্পিকিং পাওয়ার আপনাদের এতটা বাড়বে, যারা কনসালটেন্সি বিজনেসে আছেন তারা সেক্ষেত্রে চরম উন্নতি করবেন। দৃষ্টান্তমূলক এবার আপনাদের কেরিয়ার জীবন কিন্তু হবে, যেটি অন্যরা দেখে সত্যি আপনাদেরকে দেখে অবাক হবে। যারা আইনের জটিলতা কোনো কিছু দেখছিলেন, এবার তার থেকে সমাধানের একটি পথ আপনারা পাবেন, কিন্তু এইটি মাথায় রাখবেন, কোনো সেটেলমেন্ট যদি আউট অফ কোর্ট করেন, কোর্টের বাইরে গিয়ে করেন, সেটি কিন্তু হবে না। আপনাদেরকে লড়তে হবে, কোর্টের মধ্যেই লড়তে হবে, লড়ে আপনারা জিতবেন।
এইভাবেই আপনাদের কিন্তু এখান থেকে বেরানোর পথ আসবে, বাইরে গিয়ে নয়। তাই বাইরে গিয়ে সেটেলমেন্ট করার কোনো চিন্তা ভাবনাই আপনারা কিন্তু ছেড়ে দিন। শ্বশুর বাড়ির সাথে আপনাদের সম্পর্ক কোথাও একটু খারাপ হতেও দেখা যাচ্ছে, বা আপনার শ্বশুর বাড়ি থেকে বেশ দূরে থাকবেন, কোনো কারণবশত দূরে থাকতে পারেন, কোথাও আপনারা অন্য জায়গায় গিয়ে এবার কিন্তু থাকতে পারেন। যেখান যেখান থেকে আপনাদের কাজ হওয়ার কথা সেই সমস্ত জায়গা থেকে এবার আপনাদের কাছে কিন্তু কাজগুলি আসতে থাকবে। পয়সা যদি ফেসে থাকে, কাউকে দিয়ে থাকেন, সে আপনাকে দিচ্ছে না, সেরকম পরিস্থিতিতেও এবার তারা কিন্তু আপনাদেরকে পয়সা বলে বলে দিয়ে যাবে। বিপরীত রাজযোগ কিন্তু হয়ে গিয়েছে কুণ্ডলিতে, কিন্তু তার যে প্রভাব, পূর্ণ বিপরীত রাজযোগের প্রভাব কিন্তু আপনারা পাচ্ছিলেন না, যেটি এবার পাবেন। এবার দেখবেন বিপরীত রাজযোগের ফল আদৌ কি। যত ঝামেলা আসুক, যত বিপরীত পরিস্থিতি আসুক, সমস্ত বিপরীত পরিস্থিতিকে আপনারা মোকাবিলা করে এগিয়ে যাবেন। বৃহস্পতিদেব কিন্তু আপনাদেরকে ফাইটার বানাবে, সে কিন্তু মোকাবিলা করার ক্ষমতা আপনাদেরকে দেবে। যত গুপ্ত শত্রু আছে, যতই আপনার সাথে মুখ মিষ্টি করে তারা চলুক না কেন, সমস্ত গুপ্ত শত্রুগুলি এবার আপনার সামনে এসে কিন্তু ধরা পড়বে। আপনারা তাদেরকে দেখে এবার পুরো অ্যালার্ট কিন্তু হয়ে যাবেন। যারা আপনাদেরকে মানে যারা আপনাদের কাছ থেকে সাহায্য নিত, কিন্তু তারা কেবলমাত্র সাহায্যই নিয়েছে, আপনাকে পেছন থেকে ছুরি মেরেছে, তাদেরকে এবার আপনারা ধরতে পারবেন। তারা বুঝুক না বুঝুক, আপনি কিন্তু বুঝে যাবেন যে আদৌ কে মিত্র, আদৌ কে শত্রু। তবে হ্যাঁ, কোনো ঝামেলা করবেন না, চেষ্টা করুন সেই ব্যক্তিগুলোকে এড়িয়ে যাওয়ার। দেখুন, সন্তান হবার পক্ষে এই যে সময়টি আসছে, এটি কিন্তু খুব একটা ভালো নয়। যদি কেউ সন্তান নেওয়ার জন্য প্রচণ্ড ইচ্ছুক থাকেন, তাহলে একটি কথা বলবো, ডাক্তারের সাহায্য নিন। ডাক্তারের সাহায্যের মাধ্যমে বা কোনো ডাক্তারি ট্রিটমেন্টের মাধ্যমে এই সময় সন্তান হলেও হতে পারে। অষ্টমে বসা বৃহস্পতিদেব আপনাদেরকে সমুদ্র পার সে করাবে, মানে বিদেশ যাত্রা আপনাদের কিন্তু হবে, তার সুবর্ণ সুযোগ আপনারা পাবেন। দেখুন, গৃহ থেকে বহু দূরে আপনাদেরকে যেতে হবে, সে চাকরি সূত্রেই হোক, ব্যবসা সূত্রে হোক, বা শিক্ষা নেওয়ার জন্য হোক না কেন, সুযোগ তো আসবে। চাকরির ক্ষেত্রে উন্নতি আপনাদেরকে করতে দেখা যাচ্ছে। আপনাদের পথ যে খুব স্মুথ হবে তা কিন্তু একদম নয়। দেখুন, আপনাদের ওপরে কিন্তু বসবে, আপনারা যে কাজটি করবেন সেখানে কিন্তু কিন্তু বসানো হবে, বৃহস্পতি দেবী বসাবেন, কিন্তু ওই কিন্তুর উত্তরগুলি আপনাদের চোখের সামনে বৃহস্পতি দেবী কিন্তু থরে থরে সাজিয়ে দেবে। তাই যত বাধা আসুক, সমস্ত কিন্তু আপনাদের কাছে উত্তর রয়েছে, স্পষ্টভাবে উত্তর দিয়ে আপনারা কিন্তু সমস্ত বাধা পার করবেন। তবে হ্যাঁ, অতিমাত্রায় স্পষ্ট কথা, স্পষ্টবাদিতা, এই স্বভাবটিকে ত্যাগ করতে হবে। অতিমাত্রায় স্পষ্ট কথা বলতে গেলে আপনাদেরই কিন্তু অসুবিধায় পড়তে হবে। তাই এই বিষয়টিকে নিজেদের লাইফ থেকে এই মুহূর্তে অ্যাভয়েড করুন। অর্থ তো খরচ হবে, কিন্তু হ্যাঁ, পুরো নয়, অর্থ আপনাদের জমবেও। নতুন কোনো প্রেমের সম্পর্কে জড়তে দেখা যাচ্ছে, কিন্তু এই সময়টি প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। যারা আইটিতে, যারা ট্যাক্সে, যারা শেয়ার মার্কেটে শিক্ষকতার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, যারা শিক্ষক রয়েছেন, যারা গাইড রয়েছেন, যারা ট্রেনার রয়েছেন, যারা ওকালতি পেশায় রয়েছেন, যারা প্রবক্তা, প্রবচক, এমনকি রয়েছেন যারা শাস্ত্র নিয়ে কথা বলেন, মানে শাস্ত্র পাঠ করে নিজেদের জীবিকা অর্জন করেন, সমস্ত ক্ষেত্রে আপনাদের কর্মদক্ষতা বাড়বে। প্রত্যেকেই এই সময় আপনারা কিন্তু লাইফের বেস্ট রেজাল্ট নিজেরা কিন্তু দেখবেন। তবে হ্যাঁ, জমি কেনাবেচার কারণে যদি কোনো ঝামেলা বিগত 2 মাসে আপনারা দেখে থাকেন, তাও কিন্তু এবার সলভ হবে। মানে আপনারা এবার সেই কাজগুলিকে খুব সহজেই মেটাতে পারবেন। দাম্পত্য জীবনে কিছুটা পরিবর্তন এবার লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, নিজের যেটি ভুল এবার সেটিকে স্বীকার করার মানসিকতা আপনাদের মধ্যে জন্মাবে। যাদের ডিভোর্স পর্যন্ত কথা পৌঁছে গিয়েছিল, এবার কিন্তু আপনারা একটা সুযোগ পাবেন, মানে নিজেদের সম্পর্কটিকে আবার জোড়া লাগানোর মতো একটা সুযোগ আপনারা পাবেন। তবে হ্যাঁ, যারা মনে করছেন আর টেনে নেওয়া যাওয়া সম্ভব নয়, পুরনো সম্পর্কটিকে এবার ছেড়ে বেরাতেই হবে, তাদেরকে কিন্তু বৃহস্পতিদেব এই যে উদয় হওয়ার পরে বৃহস্পতিদেব আপনাদেরকে সেই সম্পর্ক থেকে আরামসে কিন্তু বের করেও দেবেন। কেবলমাত্র আপনারা নিজে থেকে ঠিক থাকুন আর লক্ষ্মী নারায়ণের নাম স্মরণ করুন। তাদের যুগল মূর্তির সামনে বসে আপনারা তাদের নাম কীর্তন এবং নিজের প্রার্থনাটি করুণভাবে তার সামনে আপনারা তুলে ধরুন। দেখুন, সে আপনাদেরকে ফেরাবে না, সাড়া সে তো দেবেই। নমস্কার।